আজকে এখন দশটা, এই নটা দশ হয়ে গেল। নটা দশ ব্লগটা স্টার্ট করলাম। এই খুব গরম, দরদর করে ঘামছি, এত গরম। আজকে মা আসার ঠাকুর টাকুর করে যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। হুম, ওই আয়ামাসি রাখছি। যাই হোক, এই চাটা খেয়ে একটু ফুল তুললাম। ফুল টুল তুলে এসে গাছে জল দিয়ে এখন স্নান করে খেয়ে একটুখানি টিফিন টিফিন করে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আজকে তো তোমাদের রান্নাবান্না কিছু দেখাতে পাচ্ছি না, কেননা আজকে মাকে নিয়ে আসবো, তাড়াহুড়ো। আর ওখানে যদি বলে রাখতে একদিন রাখবো, তাহলে যদি বলে যে না রেখো না আপনি নিয়ে যান রুগী, তাহলে আমি নিয়েই আসবো। যাই হোক, এই ব্লগটা এখন স্টার্ট করলাম নটা দশ বাজে। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে নতুন বন্ধু পুরনো বন্ধু ভিডিওটা যাতে ভালো লাগে। আমি এখনও ভিডিওটা ভালো করতে পারছি না, আস্তে আস্তে ভালো করব। মা সুস্থ না হলে কিছু করতে পারছি না, মা বাড়ি আসলে সুস্থ হলে তবেই আমি ঠিকঠাক করে করতে পারবো। যাই হোক, এখন আমি চা খেয়েছি, চাটা খেয়েতে এখন আমি স্নানে যাব। স্নানে গিয়ে মাকে আনতে যাব। মাকে আনতে যাব, সেই রাত্রি হবে আনতে আনতে, ওরা বিকালে ছাড়ে। দেখা যাক কি বলে না বলে। কালকে তো বলেছিল নিয়ে যান, আজকে কি বলে। হুম, আমার তো দুদিন রাখলে পরে আমার খুব ভালো হতো। ঠিক আছে, ওদের সেলাই কাটলে মানে বাড়ি পাঠিয়ে দেয়। ঠিক আছে, আমি পরে এবার ব্লগটা স্টার্ট করব। রাখ, পুজো করলাম, এখন পুজো টুজো করে এখন একটু খেতে বসে খেয়ে দিয়ে মাকে দেখতে যাব, নিয়ে আসবো। এই রুটি আর জেলি খেয়ে আমি এখন বেরোচ্ছি। এই যে রুটি আর জেলি খেয়ে বেরোচ্ছি। রুটি দিয়ে একটু জেলি খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাব। মা আসার কথা আজকে। আমি এখন বেরোচ্ছি, আনতে যাচ্ছি। ট্রিমেন্ডাস গরম, বাবা, আর গরমে পারছি না।